আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চার দশমিক দুই এর পনেরো নং থেকে শুরু করব। দেখো পনেরো নং কি বলা আছে, x to the power p by x to the power q whole to the power p plus q minus r into x to the power q by x to the power r whole into x q plus r minus p into x to the power r by x to the power p whole into r plus p minus q equal one. এটাও আমাদেরকে দেখাতে বলছে, ঠিক আছে, প্রমাণ করতে বলছে। আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখব, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল। দেখো লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা বাম পক্ষেরটুকু লিখবো, অর্থাৎ এই পর্যন্ত লিখবো এবং আমরা ওয়ান বের করবো রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষ, ঠিক আছে। কিন্তু এইটুকু এখন এখানে আবার লিখে নিতে হয়, কিন্তু আমি এখানে লিখলাম না। হ্যাঁ, মনে করো যে এইটুকু এখানে লিখে নিলাম, এরপরের লাইন থেকে শুরু করছি। এই লাইনটাই তো এখানে হবে, তাই না? তোমরা খাতায় লিখে নিও। দেখো লেফট হ্যান্ড সাইড এইটুকু, এইটুকু ধরেই আমি করতেছি। হ্যাঁ, তো আমরা আগে কি করব, ভিতরের কাজ করব, অর্থাৎ এক্স নিব, ভিত্তি একটা নিলাম, পাওয়ারগুলো কী হবে, ভাগ আকারে যেহেতু আছে বিয়োগ হবে, পি মাইনাস কিউ। কারণ আমরা জানি ভিত্তি যদি একই হয় পাওয়ারগুলো কি হয়, যোগ অথবা বিয়োগ হয়। কখন যোগ হয়? যখন গুণ আকারে থাকে, আর কখন বিয়োগ হয়? যখন ভাগ আকারে থাকে। যেহেতু এখানে x to the power p এবং x to the power q ভাগ আকারে আছে, তাই আমরা ভিত্তি একটা নিব, পাওয়ারগুলোকে বিয়োগ করে দিব, whole to the power p plus q minus r, p plus q minus r into, তারপর এখানে দেখো আমরা এক্স নিব, q minus r, q minus r whole to the power q plus r minus p into, এখানেও আমরা কী করবো দেখো x to the power r minus p নিব, সেম একই সবগুলো, হ্যাঁ, আর r plus p minus q, ঠিক আছে। তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এরপর দেখো আমরা কি করব, এরপর আমরা এই যে পি মাইনাস কিউ এটা দিয়ে আমরা এই বাহিরের পি প্লাস কিউ মাইনাস আরকে গুণ করব, এক্স, দেখো পি দ্বারা এই সবগুলোকে গুণ করব, আবার কিউ দ্বারাও সবগুলোকে গুণ করব, ঠিক আছে। দেখো পি দ্বারা পিকে গুণ করলে কি হবে, পি পি দ্বারা পিকে গুণ করলে হবে পি স্কোয়ার, পি দ্বারা কিউকে গুণ করলে কি হবে প্লাস পি কিউ, পি দ্বারা আর কে গুণ করলে হবে মাইনাস পি আর, ঠিক আছে। তারপর আমরা মাইনাস কিউ দ্বারা সবগুলোকে গুণ করবো, তো পি এর আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, কিউ দ্বারা পিকে গুণ করলে পি কিউ, তারপর দেখো কিউ দ্বারা কিউকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার, কিউ দ্বারা আর কে গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস কিউ আর। এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো এখন আমরা এক্স নিব, এটার কাজ করব, কিউ দ্বারা এই সবগুলোকে আমরা কি করব, গুণ করব।
দেখো কিউ দ্বারা সবগুলো গুণ করলে কিউ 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 স্কোয়ার হবে, পরে কিউ দ্বারা আমরা আর কে গুণ করলে প্লাস কিউ আর হবে, কিউ আর। তারপর যদি আমরা কিউ দ্বারা আর পি কে গুণ করি তাহলে হবে এটার আগে প্লাস আছে, এটাকে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস পি কিউ, ঠিক আছে। এখন আমরা আর দ্বারা সবগুলোকে গুণ করবো, তাহলে কিউকে আগে গুণ করতে হবে, কিউ এর আগে প্লাস, প্লাসে মাইনাসে minus R Q, R Q না দিয়ে আমরা কিউ আর দিব, যেহেতু এখানে কিউ আর লিখছি, হ্যাঁ কিউ আর। তারপর আর দ্বারা প্লাসে মাইনাসে মাইনাস আর স্কোয়ার, তারপরে হচ্ছে আর দ্বারা পি কে গুণ করলে মাইনাস মাইনাসে plus P R, P R, ঠিক আছে। এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো এটা পি আর। তারপরে বাকি থাকলো একটা, এটা আমরা নিচে করি, হ্যাঁ, ইন্টু এক্স, আর দ্বারা আমরা আর কে গুণ করলে হবে আর স্কোয়ার, আর দ্বারা যদি আমরা পি কে গুণ করি প্লাসে প্লাসে প্লাস হয়ে হবে পি আর, আর দ্বারা যদি আমরা কিউ কে গুণ করি তাহলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, এই দেখো আর এর আগে প্লাস কিউ এর আগে মাইনাস, তো প্লাসে মাইনাসে minus P R Q R, ঠিক আছে। এখন মাইনাস পি দ্বারা আমরা সবগুলোকে গুণ করবো, তাহলে হবে প্লাসে মাইনাস, আর এর আগে প্লাস পি এর আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস পি আর, তারপরে পি দ্বারা আমরা এ পি কে গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস পি স্কোয়ার, তারপরে আমরা কিউ দ্বারা গুণ করবো, পি দ্বারা কিউ কে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস পি কিউ, ঠিক আছে। আমাদের কিন্তু ভাঙানো শেষ। এখন দেখো আমরা কি করব, সমান চিহ্নটা এখানে দিই, আমরা একটা এক্স নিব, হ্যাঁ একটা এক্স নিব, কারণ হচ্ছে দেখো সবগুলো গুণাকারে আছে, এই যে A X A X A X তিনটা ভিত্তি গুণাকারে আছে, আমরা একটা নিব, আর পাওয়ারগুলো কি করে দিব, যোগ করে দিব। তাহলে আমরা লিখলাম P square plus P Q, পর হচ্ছে মাইনাস পি স্কোয়ার, তারপর হচ্ছে minus P Q minus Q square plus Q R, তারপর আমরা যোগ করব Q square plus Q R minus P Q minus Q R minus R square plus P R plus P R, ঠিক আছে, এই পর্যন্ত গেছে, plus R square plus P R minus Q R minus P R minus Q R minus P R. তারপর হচ্ছে দেখো আমরা নিচে লিখি minus P R minus P square, তারপর হচ্ছে প্লাস পি কিউ।
এই পর্যন্ত তোমরা অবশ্যই বুঝতে পারছো। আমরা বৃত্তে একটা নিচে পাওয়ারগুলোকে কী করলাম, পাওয়ারগুলোকে আমরা যোগ করে দিলাম। এখন শুধু আমরা কাটাকাটি করব। দেখো এই যে প্লাসের পি স্কোয়ার, এই দেখো মাইনাসের পি স্কোয়ার, এই যে দেখো প্লাসের পি কিউ, এই দেখো মাইনাসের পি কিউ, এই দেখো মাইনাসের কিউ স্কোয়ার প্লাসের কিউ স্কোয়ার, দেখো প্লাসের কিউ আর, এই দেখো মাইনাসের কিউ আর, এই দেখো প্লাসের কিউ আর, এই দেখো মাইনাসের কিউ আর, এই যে প্লাসের কিউ আর মাইনাসের Q R, minus P Q, এই দেখো plus P Q, minus R square, এই দেখো প্লাসের আর স্কোয়ার কাটা, তারপর দেখো প্লাস পি আর, এই দেখো মাইনাস পি আর, তারপরে হচ্ছে পি স্কোয়ার আর হচ্ছে মাইনাসের পি স্কোয়ার, না এখানে অবশ্যই পি স্কোয়ার আছে একটা। দেখো আমরা হচ্ছে সবগুলোকে কাটাকাটি করে ফেললাম। হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে পি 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 স্কোয়ার এবং পি আর কিউ গুণ করলে হচ্ছে পি কিউ এবং পি দ্বারা আর কে গুণ করলে হচ্ছে মাইনাস পি আর, কিন্তু আমরা এখানে ভুলে পি স্কোয়ার দিয়ে ফেলছিলাম। হ্যাঁ, এই জন্য এখানে একটু কাটাকাটি হলো। তোমরা অবশ্যই যেভাবে আছে সেভাবে লিখবা এখানে পি আর দিয়ে। হ্যাঁ, এখন দেখবা সবগুলো কাটাকাটি যাবে, মিলে যাবে, তাহলে থাকবে কি আমাদের x to the power zero, অর্থাৎ ওয়ান। যে কোনো সংখ্যা বা চলকের উপর জিরো থাকলে সেটা ওয়ান হয়ে যায়। এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটাই হলো প্রুফ। দেখো অঙ্কটা কিন্তু খুবই ইজি। হ্যাঁ, এখন আমরা ষোলো নং অঙ্কটি সমাধান করব। দেখো বলা আছে যদি a to the power x equal b, b to the power y equal c এবং c to the power z equal a হয়, তবে দেখাও যে x y z equal one. আমরা লিখবো দেওয়া আছে। হ্যাঁ, দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে আমরা এগুলো লিখবো। দেওয়া আছে a to the power x equal হচ্ছে বি, তারপর দেখো b to the power y equal আছে সি, এবং দেখো কি দেওয়া আছে, এবং c to the power z equal দেওয়া আছে এ। ঠিক আছে, আমরা এই যে সবার শেষে c to the power z equal a আছে, এটা থেকে কাজটা শুরু করব। বা দেখো c to the power z equal a, আচ্ছা সি এর মান কি আছে দেখো তো, এখানে c to the power z আছে, সি আছে, আগে সি এর মানটা তুমি বসাও। সি এর মান কি আছে b to the power y, তুমি এখানে b to the power y বসাও। ঠিক আছে, পরে উপরে কি পাওয়ার জেড আছে, তুমি এটার উপর জেড দাও ইকুয়াল এ। বা এখন দেখো এটা পাওয়ার পাওয়ার গুণ করলে কি হবে, b to the power y z হবে, হ্যাঁ ইকুয়াল হচ্ছে এ। বা এখন দেখো তুমি বির মানটা বসায় দাও, বির মানটা কি আছে টু the power x, তাহলে a to the power x বসায় দাও বি এর মানটা, তারপরে উপরে কি আছে ওয়াই ওয়াই জেড আছে, পাওয়ার ওয়াই জেড দিয়ে দাও ইকুয়াল এ।
বা এখন আমরা কি করবো দেখো, এ এখানে আবার পাওয়ার পাওয়ার গুণ গুণ করতে হবে, এক্স ওয়াই জেড হবে, গুণ করলে এক্স ওয়াই জেড ইকুয়াল হচ্ছে এ, ঠিক আছে। বা আমরা কিন্তু দেখো A to the power X Y Z equal A to the power এটার উপরে ওয়ান দিতে পারি, ঠিক আছে। ওয়ান দিলে যে কথা, না দিলে কি কথা, আমরা দিয়ে নিলাম। এখন এ এ বাদ দিব, এ বাদ দিলে সুতরাং আমাদের থাকবে হচ্ছে এক্স ওয়াই জেড ইকুয়াল হচ্ছে ওয়ান। দেখো আমাদেরকে এটাই দেখাইতে বলছে যে X Y Z equal one, আমরা এখানে লিখে দিব দেখানো হলো, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো, হ্যাঁ খুবই ইজি। তো এই ব্যাপারটা তোমাদেরকে একটু বলি, যদি দেখো বৃত্তি বৃত্তি মিলে গেছে আমরা বৃত্তি বৃত্তিকে আউট করে দিতে পারবো, মানে মাইনাস করে দিতে পারবো, উঠাই দিতে পারবো। আবার যদি দেখি যে পাওয়ারে পাওয়ার মিলে গেছে তাহলে পাওয়ারকে উঠাই দিতে পারবো। দেখো এখানে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, ধরো এখানে আছে এ, উপরে আছে এক্স ইকুয়াল হচ্ছে এখানে আছে বি, উপরে আছে এক্স। এই যে দেখো এখানে পাওয়ার পাওয়ার মিলে গেছে কিন্তু বৃত্তি মিলে নাই, তাহলে আমরা পাওয়ার পাওয়ার বাদ দিয়ে আমরা লিখতে পারি এ ইকুয়াল বি, ঠিক আছে। এরকমভাবে যদি আমরা দেখো এই যে এটার মতো এখানে বৃত্তি মিলে গেছে পাওয়ার মিলে নাই, তাহলে আমরা বৃত্তি বাদ দিয়েছি পাওয়ারটাকে রেখেছি, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই একটা ইজি একটা ম্যাথ। শুধু তুমি এখানে দেখো শেষে যে C to the power Z equal A আছে, সির মানটা যা সেখানে বসাবা, সির মানে যে বি ওয়াই, আর উপরে পাওয়ার জেড আছে জেড দিয়ে দিবা ইকুয়াল এ। এখন পাওয়ার পাওয়ার গুণ করবা, B to the power Y Z হবে ইকুয়াল এ, বা এখন কি করবো আমরা বির মানটা জাস্ট বসাই দেবো A to the power X, আর উপরে পাওয়ার আছে ওয়াই জেড, ওয়াই জেড থাকবে ইকুয়াল এ। এখন পাওয়ারে পাওয়ার আবার গুণ করো, এক্স আর ওয়াই জেড গুণ করলে এক্স ওয়াই জেড হবে, ঠিক আছে। তো এর উপরে আমরা ওয়ান দিয়ে নিব, না দিলেও হবে, এ বাদ দেবো X Y Z equal one. তো এটাই আমাদেরকে দেখাতে বলছে, ঠিক আছে। তো আশা করি তোমরা অঙ্কগুলি বুঝতে পেরেছ। যদি কোথাও সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাবে, এবং চ্যানেলটি ইনশাল্লাহ তোমরা আশা রাখি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।